চড়িলামে বৃহস্পতিবারের জনসভায় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা তীব্র ভাষায় একটি আঞ্চলিক দলকে তথা সরকারের অ্যালায়েন্স পার্টনারকে আক্রমণ করেন। তিনি বলেন, "जो डर गया समझो वो मर गया।" কতদিন চলবে এই গুন্ডামি? 2023-এ কারা পাশে ছিল সেই দাবি তোলার আগে মনে রাখা উচিত 2018 সালে তারা কোথায় ছিলেন। মুখ্যমন্ত্রী দাবি করেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও জেপি নাড্ডা রাজ্যের পরিস্থিতির উপর নজর রাখছেন এবং দুর্বৃত্তদের লিস্ট তৈরি হচ্ছে বলে সতর্ক বার্তা দেন। তিনি আরও আহ্বান জানান, মানবাধিকার খর্বের অভিযোগ তুলে বিভ্রান্তি না ছড়াতে। বলেন, এখনো সময় আছে, ভুল পথে যাবেন না। বিজেপিতে এলে সব পাপ ধুয়ে যাবে, দলের প্রকৃত চরিত্র তখন বুঝতে পারবেন। মুখ্যমন্ত্রীর কথায়, মোদিজির নেতৃত্বে সবকিছু সম্ভব এবং উন্নয়নের পথে বাধা সৃষ্টিকারীদের রেহাই দেওয়া হবে না।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
जो डर गया वो समझो मर गया। কতদিন চলবে এইভাবে গুন্ডামি করে? চলবে না এগুলো। সাধারণ মানুষ সেগুলো পছন্দ করে না। আগামী দিন আমরা চাই এই ত্রিপুরাতে শান্তি প্রতিষ্ঠিত করার জন্য। এখন সারা ভারতবর্ষের মধ্যে আমাদের ত্রিপুরা একটা শান্তি প্রিয় একটা দেশ, একটা রাজ্য হিসাবে দেশের মধ্যে আজকে একটা উল্লেখযোগ্য স্থানে রয়েছে। কিছু লোক বলছে যে এবার 2023-এ ইলেকশনে যদি খোলায়াম বলছে, কি বলছে যে ভারতীয় জনতা পার্টি এবার যে সরকারে এসছে, যদি আমাদের পার্টি বিভিন্ন জায়গায় আমরা আমাদের পার্টির লোক না দিতাম, তাহলে এই সরকার হতো না। বন্ধুগণ, কি সুন্দর কথা। আমি ওনাদেরকে মনে করিয়ে দিতে চাই, 2018-তে আপনারা কোথায় ছিলেন? 2018-তে আপনাদের তো দেখা যায়নি, তখন তো আপনাদের দেখা যায়নি। তখন কি করে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার সেখানে এখানে গঠিত হয়েছে? এখনো সময় আছে, আপনারা এই দুর্বৃত্ত পরায়ণের যে চিন্তা ভাবনা আপনারা করছেন, মানুষের যে মানবাধিকার, মানুষের যে অধিকার, সেটাকে খর্ব করার চেষ্টা আর করবেন না বন্ধুগণ। এখনো আমি বলছি, এখনো সময় রয়েছে, আসুন ভারতীয় জনতা পার্টিতে, তারপরে বুঝতে পারবেন ভারতীয় জনতা পার্টি কি দল। ভারতীয় জনতা পার্টিতে কথায় কথায় আমরা সবসময় বলি যে একটা গঙ্গা নদীর মতো একটা পার্টি, এখানে সমস্ত পাপ, সমস্ত পাপ ধুয়ে যাবে যদি ভারতীয় জনতা পার্টির সেই পতাকা তলে আপনারা আসেন। এখনো বলছি বন্ধুগণ, ভুল পথে আপনারা চলছেন, এই ভুল পথে আপনারা যাবেন না। ভেস্টেড ইন্টারেস্টে কিছু লোকের তাদের নিজস্ব কারণে মানুষকে, আমাদের বিশেষ করে জনজাতি গোষ্ঠীকে ভুল বোঝাচ্ছেন বন্ধুগণ।